চিকিৎসা সঙ্গে নিজেকে খুব যে জড়াই তা নয়, তার কারণ হচ্ছে যে চিকিৎসা শাস্ত্র, ডাক্তারি বিষয়টা, এটা প্রতিদিন আপডেশনের একটা বিষয় আছে, নিজেকে আপডেট করার বিষয় আছে, না হলে পেশেন্টদের সঙ্গে তঞ্চকতা করা হবে। তো যেহেতু আমি একটা সম্পূর্ণ অন্য প্রফেশনে চলে গেছি, সেই কারণে এখন যদি আবার প্রফেশনালি ডাক্তারি করতে শুরু করি তো আমি অনেক পিছিয়ে গেছি, মানে এবং সেটা মেক আপ করার মতো ক্ষমতা বা সাহস এবং সবচেয়ে বড় কথা সময়, এগুলো কোনোটাই নেই। তবে এটা বলতে পারি যে যখন ডাক্তারি করেছি ভালোই লেগেছে, ভালোবেসেই করেছি। ছবির বিষয়টা আলাদা, ছবি বা নাটক, থিয়েটারের বিষয়টা, এটা তো করার ইচ্ছে ছিল, কিন্তু শুরু থেকেই ছিল, কিন্তু অনেক পরে শুরু করার সুযোগ পেলাম। তার কারণ অন্য কোনো কারণ নয়, অর্থনৈতিক কারণ আর কি। মানে সব মধ্যবিত্ত পরিবারের আর্নিং মেম্বারকে যেটা করতে হয়েছে সেটাই হয়েছে।